আজকে এই পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উন্নত প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রের তৈরি পাতায় ছিটানো পুষ্টি সার। এই সারটি ধান খেতে ব্যবহার করলে ধানের ফলন তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব। তো এটি আমরা ধানের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করব, কয়বার ব্যবহার করতে হয়, এটি ব্যবহারের ক্ষেত্রে অন্যান্য বালাইনাশক বা কীটনাশকের সাথে আমরা ব্যবহার করতে পারবো কিনা, এর দাম কত, এটি কিভাবে কাজ করে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কথা বলছি আমি শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। তো চলুন শুরু করি। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসি মূল আলোচনায়। এখন আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি এটি হচ্ছে এটি হচ্ছে উন্নত প্রযুক্তিতে তৈরি যুক্তরাষ্ট্রের একটি পাতায় ছিটানো পুষ্টি সার। এটির বাজারজাত করছেন অরণ্য ইন্টারন্যাশনাল লিমিটেড, যেটি সেতু পেস্টিসাইড সেতু কর্পোরেশন লিমিটেডেরই একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো এটি এক ধরনের কম্বিনেশন প্যাকেজ, যেটি আমরা ধান গাছে যদি ব্যবহার করতে পারি তাহলে ধানের ফলন তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি হবে এবং এই ধানের ফল, এই ধান ক্ষেত আপনার এলাকার মধ্যে সম্পূর্ণ আলাদা হবে, এই রকম একটি প্রযুক্তি। তো এটা কি জিনিস এই বিষয়টি জানি। তো দর্শক বন্ধুরা, এই জিনিসটি হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন নুট্রাফস। এটি একটি কম্বিনেশন স্প্রে প্যাকেজ, অর্থাৎ স্প্রে সার। এটাতে যেই যেই সারগুলো উদ্ভিদের জন্য অত্যন্ত অত্যাবশ্যকীয়, যেমন অনেকগুলো সার আছে, যেই অনেক কয়েকটি পুষ্টি উপাদান আছে যেগুলো আমরা আমাদের জমিতে প্রয়োগ করতে পারি না, অর্থাৎ ওই ধরনের সার আমাদের বাংলাদেশে পাওয়াই যায় না। এখন যেমন একটি হচ্ছে লৌহ, এই লৌহ এটা কিন্তু আমরা সারের মধ্যে পাই না, ফেরাস সালফেট যেটাকে আমরা বলি, এই সারটা আমাদের বাংলাদেশে নাই। তো এই ধরনের সকল সার কম্বিনেশন করে কোনটা কতটুকু কি পরিমাণে যাবে এবং পাতাতে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় কিভাবে পাতার মাধ্যমে গ্রহণ করা যায় সে সারটিকে সেইভাবে তৈরি করা এই প্যাকেজটি। তো এইটার সম্পর্কে এর উপকারিতা, অপকারিতা এবং এর ব্যবহার বিধি, এর দাম কত, এই বিষয় নিয়ে জানি। তো চলুন জানা যাক। দর্শক বন্ধুরা, এই সারটি যেটি দেখতেছেন এটি আসলে দুই ধরনের পাওয়া যায়। একটির নাম হচ্ছে নুট্রাফস এন, আরেকটির নাম হচ্ছে নুট্রাফস টোয়েন্টি ফোর। অর্থাৎ যে প্যাকেজটি তারা করছে তার যে দুইটি টাইপ, একটি হচ্ছে নুট্রাফস এন, একটি হচ্ছে নুট্রাফস টোয়েন্টি ফোর। এর যে টাইপ এবং কম্বিনেশন দুটাই কিছুটা সেম হলো, কিছুটা পার্থক্য রয়ে গেছে। তো এই পার্থক্যগুলো কি, এটা কোন সময় কিভাবে ব্যবহার করতে হবে সেই বিষয়টি চলুন জানি। তো দর্শক বন্ধুরা, আজকে আমি যেই বিষয়টির উপর প্রাধান্য দিব, যেই ফসলটির উপর প্রাধান্য দিয়ে কথা বলবো সেটি হচ্ছে ধান, এবং এই ধানে আমরা এটি কিভাবে ব্যবহার করব সেই বিষয়টি জানবো। তো দর্শক বন্ধুরা, এটি ধানে ব্যবহার করতে গেলে আমাদের ব্যবহার করতে হবে তিন ধাপে, অর্থাৎ তিনবার প্রয়োগে আমরা এই প্যাকেজটি শেষ করতে পারবো। অর্থাৎ যে এটি একটি কর্মসূচি আকারে ধরা হয়েছে, যে এই কর্মসূচি যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের ধানের ফলন তিরিশ শতাংশের উপরে বৃদ্ধি পাবে। তো এই কর্মসূচির মধ্যে স্প্রে রয়েছে তিনটি, তিনটি তিনটা নির্দিষ্ট টাইম অন্তর অন্তর স্প্রে। তো প্রথম স্প্রেটা যেটা আমরা করব সেটি হচ্ছে সাত থেকে চোদ্দ দিন বয়সে। প্রথম স্প্রেটি দেওয়ার পরের দ্বিতীয় স্প্রেটি আমরা করব দশ থেকে চোদ্দ দিন পর। তৃতীয় স্প্রেটি আবার আমরা করব ফুল আসার, অর্থাৎ আমার ধানের যেই সময়টি ফুল আসবে তার সাত থেকে দশ দিন পূর্বে, অর্থাৎ স্প্রে ফুল আসার সাত থেকে দশ দিন পূর্বেই করতে হবে। এখন কোন সময় আমরা কোনটা করব, এর মাত্রা কি, সেই বিষয়টি নিয়ে জানি। দর্শক বন্ধুরা, প্রথম যেটি আমরা স্প্রে করব সেটি হচ্ছে নুট্রাফজেন। দ্বিতীয়ত যেটি আমরা ব্যবহার করব, অর্থাৎ দ্বিতীয় ধাপের যে স্প্রেটিতে আমরা ব্যবহার করব সেটি হচ্ছে নুট্রাফস টোয়েন্টি ফোর। তৃতীয়ত যে আমরা ব্যবহার করব সেটি আবার নুট্রাফস এন, অর্থাৎ নুট্রাফস এন হচ্ছে দুইবার, নুট্রাফস টোয়েন্টি ফোর হচ্ছে একবার। তো এই নুট্রাফস এনে কি কি উপাদান আছে, কি কি ইনগ্রিডিয়েন্ট গুলো, পুষ্টি উপাদানগুলো আছে সেটা সম্পর্কে জানি, এবং নুট্রাফস টোয়েন্টি ফোরে কি কি উপাদান রয়েছে চলুন একটু সেই সম্পর্কে জানা যাক। তো নুট্রাফস এন যেটি, সেটিতে আছে হচ্ছে নাইট্রোজেন ষোলো পার্সেন্ট, অর্থাৎ যেটাতে আমরা ইউরিয়া সার থেকে নাইট্রোজেন পাই, এই নাইট্রোজেন আছে ষোলো পার্সেন্ট। ফসফেট আছে বারো পার্সেন্ট, অর্থাৎ টিএসপি যেটা ফসফেট, ফসফেট সেখানে আছে বারো পার্সেন্ট। ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম আমরা জিপসাম থেকে পেয়ে থাকি, তো এখানে ক্যালসিয়াম আছে চার পার্সেন্ট, আয়রন আছে এক পার্সেন্ট, ম্যাগনেসিয়াম আছে দেড় পার্সেন্ট, জিঙ্ক আছে দুই পার্সেন্ট, বোরন আছে এক পার্সেন্ট। অর্থাৎ এই যে সারগুলো যেগুলোর নাম বললাম এগুলোর সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। তো এই উপাদানগুলো আছে হচ্ছে নুট্রাফস এনে। এখন আমরা জানি নুট্রাফস টোয়েন্টি ফোরে কি আছে।
নুট্রাফস টোয়েন্টি ফোরে রয়েছে ফসফেট চব্বিশ পার্সেন্ট, ক্যালসিয়াম বিশ পার্সেন্ট, অর্থাৎ জিপসাম থেকে যেই ক্যালসিয়ামটা আমরা পাই সেটা হচ্ছে বিশ পার্সেন্ট, সালফার পাই, তো এই সালফার আছে হচ্ছে ছয় পার্সেন্ট, জিঙ্ক আছে বারো পার্সেন্ট। এই হচ্ছে নুট্রাফস এন এবং নুট্রাফস টোয়েন্টি ফোরের কম্বিনেশন পুষ্টি উপাদানগুলো কোনটার পরিমাণ কতটুকু রয়েছে এই জানলাম। এখন আমরা এটি ব্যবহার করব কিভাবে, যেহেতু একটি পার্থক্য রয়েছে তো অবশ্যই কৃষিবিদরা পুষ্টিবিদরা এই যেই পার্থক্যটা তৈরি করেছে তারা এই দিকটা অবশ্যই মাথায় রেখেছে যে যেই সময় আমার যেই সারগুলো বেশি প্রয়োজন, যেই পুষ্টি উপাদানগুলো বেশি প্রয়োজন, সেইটাতে সেই সময় সেই পুষ্টি উপাদানগুলো সেই পরিমাণে দিয়েছে। আবার যেটাতে যেই পরিমাণ কমে আনতে হবে সেটাতে সেই পরিমাণে কমে আনছে। তাহলে এটা অবশ্যই একটি বিজ্ঞান ভিত্তিক চাষাবাদের প্রযুক্তি। তো দর্শক বন্ধুরা, এখন আমরা সরাসরি জানি যে আসলে এটা যে ব্যবহার করব কোন ধাপে কি পরিমাণে ব্যবহার করব। এটি ব্যবহারের ধানের ক্ষেত্রে যেই নির্দেশিকাটি আছে সেটি হচ্ছে প্রথম স্প্রেটি যেটি সাত থেকে চোদ্দ দিনে, সেটি হচ্ছে পার লিটার পানিতে তিন গ্রাম হারে, অর্থাৎ তিরিশ গ্রামে দশ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। আমরা যেই ট্যাঙ্কিগুলো ইউজ করি সেটা সাধারণত আঠারো থেকে বিশ লিটারের বেশি ইউজ করে থাকি, সেই ক্ষেত্রে আমরা ষাট গ্রাম পার ট্যাঙ্কিতে ব্যবহার করব। এই ষাট গ্রাম পার ট্যাঙ্কিটা আবার আমরা স্প্রে যে করব সেটি হচ্ছে এক ট্যাঙ্কিয়ে পাঁচ শতক জমির জন্য। অন্যান্য ক্ষেত্রে আমরা দেখি সাধারণত যে দশ লিটারে আড়াই শতকের জন্য, অর্থাৎ বোঝা যাচ্ছে যে এটি গাছ খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। দ্বিতীয়ত যে আমরা স্প্রেটি করব সেটি হচ্ছে নুট্রাফস টোয়েন্টি ফোর। এই নুট্রাফস টোয়েন্টি ফোর আমরা ব্যবহার করব পার লিটার পানিতে চার গ্রাম হারে, অর্থাৎ এক জারকিন পানিতে যদি আমরা বিশ লিটারের জারকিন ধরি সেখানে হচ্ছে পার জারকিন পানিতে আমরা আশি গ্রাম হারে ব্যবহার করব এই পুষ্টি সারটি। তো এই সারটি তৃতীয়ত যে ব্যবহার করব আমরা সেটি আবার নুট্রাফস এন। এই নুট্রাফস এন যেটা লাস্ট ধাপে আমরা ব্যবহার করব তৃতীয় ধাপে, সেটি আবার চার গ্রাম হারে পার লিটার পানিতে, অর্থাৎ এটি লাস্টের স্প্রেটিতেও হবে প্রতি জারকিন পানিতে আশি গ্রাম হারে। তো এটি আসলে জানলাম আমরা তিন ধাপের কোন সময় কতটুকু কতটুকু করে ব্যবহার করব। তো এটির যে দাম সেটি হচ্ছে একশো গ্রাম যেটি নুট্রাফস এন যেটা, সেটার দাম হচ্ছে একশো গ্রামের এমআরপি হচ্ছে একশো সত্তর টাকা এবং নুট্রাফস টোয়েন্টি ফোর যার এমআরপি হচ্ছে একশো আশি টাকা। তো এটির এমআরপি একশো সত্তর টাকা কিংবা একশো আশি টাকা হলেও এটি আপনারা একশো দশ থেকে একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
এখন আমরা জানি যে আসলে এই সারগুলো যে আমরা ব্যবহার করব স্প্রের মাধ্যমে, তো সেখানে কি আমরা অন্যান্য বালাইনাশক, কীটনাশক অথবা ভিটামিনগুলো স্প্রে করতে পারবো? দর্শক বন্ধুরা, এখানে জানিয়ে রাখি, যেহেতু এটি একটি ভিটামিন যুক্ত সার, যেহেতু অনেক পুষ্টি উপাদানের সমন্বয়ে এটি তৈরি, তো এটার সাথে অন্য কোনো ভিটামিন স্প্রে না করাটাই সর্বোচ্চ ভালো হবে। তাহলে যে এর কম্বিনেশন, এর যে সার্কেল, সেটাতে কম বেশি একটা ব্যাঘাত ঘটে যাবে। তো আমরা ভিটামিন যতগুলো আছে এগুলো ইউজ করব না। তো তাহলে এখন কীটনাশক বা বালাইনাশকের সাথে ব্যবহার করা যাবে কিনা, এই প্রশ্নের উত্তরে এই প্যাকেটটি বলে দিচ্ছে তার নির্দেশিকায় যে আপনারা যে কোনো ধরনের কীটনাশক বা বালাইনাশকের সাথে মিশিয়ে স্প্রে করতে পারবেন, অর্থাৎ ছত্রাকনাশকের সাথে স্প্রে করতে পারবেন, কীটনাশকের সাথে মিশিয়েও স্প্রে করতে পারবেন। এখন যারা ভাবতেছেন যে আমার যে ধান ক্ষেত সেটা তো আমার বিশ দিন বয়স পার হয়ে গেছে, তো বিশ দিন বয়স যদি পার হয়ে যায়, আমরা প্রথম ধাপের যে বয়সটি বলছিলাম যে রোয়া লাগানোর সাত থেকে চোদ্দ দিন বয়সে প্রথম যে স্প্রেটি সেটি করবেন। তো সেটি যদি আপনার করা সম্ভব না হয় তাহলে আপনি দ্বিতীয় ধাপে চলে আসেন। দ্বিতীয় ধাপ থেকে তাহলে আপনার শুরু করতে হবে নুট্রাফস টোয়েন্টি ফোর দিয়ে, আর আপনি শেষ করবেন নুট্রাফস এন দিয়ে। তাহলে আপনি স্প্রে করতে পারবেন দুইটা। আপনি যদি দুইটাও স্প্রে করতে পারেন তারপরেও দেখবেন যে আপনার ধান ক্ষেত ওই এলাকার মধ্যে আলাদা হয়েছে এবং আপনি এটাতে খুব ভালো একটি খুব ভালো একটি রেজাল্ট পাবেন। এটা এর আগের বার যারা ট্রায়াল বেসিসে করছেন তারা তো এটা ছাড়বেন না, আমি জানি, আর যারা ব্যবহার করেননি তারা এটি ব্যবহার করে করে দেখতে পারেন। আর একটি কথা বলে রাখি যে আমি আসলে কোনো রকম কোনো কোম্পানির প্রতিনিধিত্ব করি না। আমি আমার চ্যানেলের এই বিশেষ করে এই প্রোগ্রামগুলো করে থাকি যে কৃষিতে আসলে নতুন নতুন কি প্রযুক্তি আছে, এই প্রযুক্তিগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং করি। তো এতক্ষণ ধরে যারা কষ্ট করে আমার বকবক শুনলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিক নিয়ে। তবে দর্শক বন্ধুরা বলে রাখি, এই রকমই একটি ম্যাজিক স্প্রে ভুট্টার জন্য, যেটি আমার হাতে ইতিমধ্যেই চলে এসেছে এবং এটির বিস্তারিত আমি জানাজানি শুরু করছি, এটি নিয়ে একটু স্টাডি করা শুরু করছি। এই বিষয়টি নিয়ে এর পরবর্তী প্রোগ্রামটা করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী প্রোগ্রামে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।